হ্যালো এভরিবডি, আমি Shormi Islam নিতু চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। এখন আমি পার্লারে যাব এবং পার্লারে যেয়ে আমি কি কি করব সেটা আজ আপনাদের সাথে আমি ব্লগে দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমার সাথেই থাকতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আজকে আমি পার্লারে এসে আমি কি কি সার্ভিস নিলাম। আমি বিগত কয়েক বছর ধরেই এই পার্লারে আমি সার্ভিস নিয়ে থাকি। আর এই পার্লারটার নাম হচ্ছে Dream Corner Beauty Parlour. Beauty পার্লারের সার্ভিস আমার এত ভালো লাগে যে আমি বিগত কয়েক বছর ধরেই এখানে আমি রেগুলার আমার সার্ভিসগুলো আমি নিয়ে থাকি। ড্রিম কর্নারের বিউটিশিয়ানগুলো এত আন্তরিক এবং এত এক্সপার্ট যে আমি বিগত কয়েক বছর ধরেই আমি এখানে এসে আমার সকল ধরনের সার্ভিস আমি নেই। আজকে আমি আমার চুলের কাটটা চেঞ্জ করব, নতুন একটা হেয়ার স্টাইল দিব, আর হচ্ছে আমার হেয়ার কালারটা আমি অ্যাপ্লাই করব। তো এখানে হচ্ছে আমার হেয়ার কাটটা করছে বিউটিশিয়ান এবং এত আন্তরিকভাবেই আমার হেয়ার কাটটা প্রসেসিং করতেছে। আর আমি তো এই যে শুরুতেই বললাম যে এদের সকল ধরনের সার্ভিস আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমার হেয়ার কাটটা হয়ে গেল। দেখেন, একদম আমার মনের মতো করেই তারা আমার চুলটা কেটে দিয়েছে এবং আমি যে কাটটা চেয়েছি তারা কিন্তু আমাকে সেই কাটটাই আমার চুলে অ্যাপ্লাই করে দিয়েছে। আমার চুলের হেয়ার কাটটা হয়ে গেল। এবার হচ্ছে আমি আমার চুলের যে কালারটা সেটা আমি অ্যাপ্লাই করব। আজকে আমি আমার চুলে ক্যাপ কালারটা অ্যাপ্লাই করব। আর আমি বরাবরই ব্রাউন কালারটাই পছন্দ করি, তাই আজকে আমি ব্রাউন ক্যাপ কালারটা আমার চুলে আমি অ্যাপ্লাই করব। এখানে তারা আমাকে ক্যাপটা লাগিয়ে দিয়ে চুলগুলা প্রসেসিং করতেছে। চুলগুলা ভালোভাবে প্রসেসিং করে তারপর তারা ব্রাউন কালারটা আমার চুলে মিক্সড করে দিবে। ড্রিম কর্নার পার্লারে আমি সবসময় আমার hair rebonding, hair straight, hair spa, pedicure, manicure, hair colour, hair cut, everything আমি সব কিছুই এই পার্লার থেকেই সার্ভিসটা নিয়ে থাকি। কারণ আমি এদের মানে এই পার্লারের বিউটিশিয়ানদের কাজ আমার খুব ভালো লাগে। বিউটিশিয়ানগুলোর পাশাপাশি এই পার্লারের যে ওনার, উনিও খুবই আন্তরিক এবং ভালো একজন মানুষ। আর আমার যেহেতু শুটিং থাকে, তো শুটিং করার ভেতর দিয়েও আমার কিন্তু ফ্রি টাইমটা বের করে নিতে হয়। আর আমি আমার ফ্রি টাইমটা বের করে নিয়েই আমি আমার সকল ধরনের সার্ভিসটা নেওয়ার জন্য ড্রিম কর্নার বিউটি পার্লারে চলে আসি। দেখেন তারা কত সুন্দর করে আমার চুলগুলা প্রসেসিং করে নিয়েছে।
ক্যাপ থেকে আমার চুলগুলা ভালোভাবে প্রসেসিং করে নিয়েছে। এরপর তারা ব্রাউন কালারটা অ্যাপ্লাই করবে। ঠিক আমি যেভাবে চেয়েছি এবং যে কালারটা চেয়েছি এবং সেই কালারটাই কিন্তু তারা আমার চুলে অ্যাপ্লাই করবে। এটা হচ্ছে আমার কনফিডেন্স থেকেই আমি বলছি, কারণ আমি তো বরাবরই এখান থেকে সার্ভিস নিয়ে থাকি। এখান থেকেই আমার হেয়ার কালার, হেয়ার রিবন্ডিং, সকল ধরনের ফেসিয়াল সহ আমি সার্ভিসগুলো নিয়ে থাকি। তাই আমার কনফিডেন্সটা থেকেই আমি বলছি যে অবশ্যই আমার মনের মতো কালারটাই তারা আমাকে অ্যাপ্লাই করে দিবে আমার চুলে। তো এখানে আমার চুলে অলরেডি হেয়ার কালারটা, ব্রাউন কালারটা তারা অ্যাপ্লাই করছে। দেখা যাক, শেষেই বোঝা যাবে যে আমার মনের মতো পারফেক্ট কালারটা আসছে কি না, সেটা একদম শেষেই বুঝতে পারা যাবে এবং আপনারাও সেটা দেখতে পাবেন। ড্রিম কর্নার বিউটি পার্লারের লোকেশনটা আমি বলে দিচ্ছি, নিউ পল্টন তারেক লেন, ইরাকি মাঠের পাশে, আজিমপুর, ঢাকা। যারা পুরান ঢাকার আশেপাশে আছেন, জিগাতলা, হাজারিবাগ, লালবাগ, নীলক্ষেত, পলাশী, ধানমন্ডি, তারা খুব সহজভাবেই ড্রিম কর্নার বিউটি পার্লারে চলে আসতে পারবেন। কালারটা দেখেন, এখনই কিন্তু খুব গর্জিয়াস লাগছে। ঠিক আমি যেমনটা কালার চেয়েছি তারা কিন্তু সেই কালারটাই আমাকে এনে দিয়েছে। এখন হচ্ছে ক্যাপ থেকে চুলগুলো আস্তে আস্তে খুলতেছে। আমার চুলটা অনেক বড়, আর বড় হওয়ার কারণে আমিও অনেক ব্যথা পাচ্ছি আর তাদেরও কষ্ট হচ্ছে খুলতে, কিন্তু তারপরেও তারা তাদের আন্তরিকতা এবং খুবই যত্ন সহকারেই আমার চুল থেকে ক্যাপটা ধীরে ধীরে খুলতেছে। আসলে কিছু করার নেই, আমার শুটিং থাকার কারণে আমার বেশি কেয়ারফুল থাকতে হয়, বেশি সচেতন থাকতে হয়, বেশি নিজের যত্ন নিতে হয়। এটা আমি মনে করি প্রতিটা মানুষেরই এটা করা উচিত। যে যার প্রফেশনেই থাকেন না কেন, সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন সময় বের করে নিতে হয় নিজেকে পার্লারে যেয়ে নিজের যত্ন নেবার জন্য। আর আমি সবসময় সপ্তাহে 2 দিন সময় বের করে নেই পার্লারে যেয়ে আমার সব ধরনের সার্ভিসগুলো নিয়ে আমি নিজেকে যত্ন করার জন্য। কারণ অবশ্যই শুটিংয়ের পাশাপাশি আমাদের নিজেদেরও বেশি বেশি যত্ন নিতে হয়, আর এই জন্যই আমি সপ্তাহে 2 দিন সময় বের করে নেই পার্লারে যেয়ে আমার সকল ধরনের যত্ন এবং সার্ভিস নেওয়ার জন্য। এবং অবশ্যই আপনারাও সেটাই করবেন। তো এখানে দেখেন তারা আমার ক্যাপটা খুলছে, তারা আমার চুলগুলা থেকে ক্যাপটা আস্তে আস্তে খুলছে। আর আমার চুলগুলা অনেক বড়, চুলগুলা যেহেতু বড়, সেই বড় হওয়ার কারণে তাদের কিন্তু ক্যাপটা খুলতে একটু কষ্ট হচ্ছে। তারপরেও তারা একদম তাদের আন্তরিকতা দিয়ে যত্ন সহকারেই চুল থেকে ক্যাপটা খুলছে। তো ধীরে ধীরে তারা ক্যাপটা খুলে নিচ্ছে। কালারটা দেখেন কত সুন্দর আসছে, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে যে একদম মানে শুরুতেই আমার মনের মতো কালারটা তারা অ্যাপ্লাই করে দিয়েছে এবং যখন চুলটা ওয়াশ করবে, যখন চুলটা শুকাবে, তখন না জানি আরও কত সুন্দর লাগবে। যাই হোক, তারা বরাবরই খুব সুন্দর কালার করে। আর ড্রিম কর্নার বিউটি পার্লারের সার্ভিসগুলো সবসময় অনেক ভালো। আমি তো শুরু থেকেই বলে আসতেছি, তাদের সব ধরনের সার্ভিস আমার খুবই ভালো লাগে। আর এখানকার সবাই খুব যত্নশীল। আর আমি ছোটোবেলা থেকেই নিজের প্রতি নিজে যত্ন নিতে খুব পছন্দ করি। আমি খুবই শৌখিন মানুষ, তাই আমি ছোটোবেলা থেকেই নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি, নিজেকে যত্ন নিতে পছন্দ করি এবং আমি খুব টিপটপে থাকার চেষ্টা করি। আমি বরাবরই খুব শৌখিন মানুষ, আর বরাবরই আমি পার্লারে যেয়ে আমি আমার নিজেকে যত্ন নেই। শুটিংয়ের যতই ব্যস্ততা থাকুক না কেন, সপ্তাহে আমি 2 দিন সময় বের করে নিয়ে আমি পার্লারে যেয়ে আমার নিজের প্রতি নিজের যত্ন নিয়ে থাকি। এখানে দেখেন ক্যাপটা খুলে ফেলেছে এবং কালারটা কত সুন্দর আসছে চুলের। চুলগুলা ভালোভাবে ওয়াশ করে নিয়েছে। চুলগুলা ভালোভাবে ওয়াশ করার পরে আরও যেন বেশি ভালো লাগছে। এরপরে বোঝা যাবে যে শুকানোর পরে, তারপর স্ট্রেট করার পরে কালারটা প্রপারলি আসছে কিনা, তখনই বোঝা যাবে। চুলগুলা ভালোভাবে ওয়াশ করে নিয়ে এখন চুলগুলা ভালোভাবে শুকিয়ে নিচ্ছে। চুলগুলা ভালোভাবে শুকানোর পরে তারপর স্ট্রেট করবে। এরপরে হচ্ছে ফিনিশিংটা বোঝা যাবে যে আমি যে কালারটা চেয়েছি সেই কালারটাই তারা অ্যাপ্লাই করেছে কিনা। এখনই দেখেন কালারটা কত ওয়াও লাগছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, একদম মনে হচ্ছে যে আমার মনের মতো ব্রাউন কালারটাই আসছে। আর আমি বরাবরই ব্রাউন কালারটাই ভীষণ পছন্দ করি, আর ব্রাউন কালারটা আমার একদম শুরু থেকেই খুব ভালোই লাগে ব্রাউন কালারটা। চুলগুলো ভালোভাবে শুকিয়ে নিচ্ছে। ড্রিম কর্নার বিউটি পার্লারের লোকেশনটা আমি আপনাদের আবার বলে দিচ্ছি, নিউ পল্টন তারেক লেন, ইরাকি মাঠের পাশে, আজিমপুর, ঢাকা। আমি আবার বলছি, নিউ পল্টন তারেক লেন, ইরাকি মাঠের পাশে, আজিমপুর, ঢাকা। আপনারা সবাই আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসবেন, ফ্রেন্ডস নিয়ে চলে আসবেন। এখানে আপনারা আপনাদের সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন। Hair cut, hair colour, rebonding, straight, hair spa, pedicure, manicure, সকল ধরনের ফেসিয়াল সহ সব কিছুর সার্ভিস এখানে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। আর যত ব্যস্তই থাকেন না কেন, যার যার প্রফেশন থেকে অবশ্যই সময়টা বের করে নিতে হবে। সময়টা বের করে নিয়ে আপনি সপ্তাহে 2টা দিন নিজেকে সময় দিবেন, নিজের যত্ন নেবেন। তাহলে দেখবেন আপনার চলার পথটা অনেক শান্তি হবে এবং আপনার মন মানসিকতাও অনেক ভালো থাকবে এবং আপনি আপনার লাইফে অনেক সুখী হবেন। কয়েক বছর ধরেই আমি ড্রিম কর্নার বিউটি পার্লারে আসি। আপনারাও চলে আসবেন আপনাদের পরিবার নিয়ে, ফ্রেন্ডস নিয়ে।
আর এটার লোকেশন আমি বলেই দিয়েছি, তারপর আমি আবারও বলছি, নিউ পল্টন তারেক লেন, ইনাকি মাঠের পাশে, আজিমপুর, ঢাকা। এখানে আপনারা আসলেই ফ্রন্ট সাইডেই দেখতে পাবেন ড্রিম কর্নার বিউটি পার্লারের সাইনবোর্ড। সুতরাং এটা যেহেতু ফ্রন্ট সাইডে, সেহেতু আপনাদের চিনতে কষ্ট হবে না, খুব ইজিলি আপনারা ড্রিম কর্নার বিউটি পার্লারে চলে আসতে পারবেন। আমার চুলগুলা ভালোভাবে স্ট্রেট করে কালারটাকে বসিয়ে দিচ্ছে পার্মানেন্টলি। দেখেন কত সুন্দর কালার আসছে, তাই না? একদম আমার মনের মতো কালারটাই কিন্তু তারা আমাকে অ্যাপ্লাই করে দিয়েছে এবং খুবই গর্জিয়াস লাগছে এবং আমার ভীষণ ভালো লাগছে। স্ট্রেট করে কালারগুলো ভালোভাবে বসিয়ে দিচ্ছে আমার চুলে। আপনারাও চলে আসবেন আপনাদের চুলে hair rebonding, hair cut, facial সহ সব ধরনের সার্ভিসগুলো নেওয়ার জন্য। কত সুন্দর কালার আসছে, তাই না? চুলগুলা ভালোভাবে শুকিয়ে নিয়েছে। চুলগুলা শুকিয়ে নেওয়ার পরে এখন তারা হেয়ার স্ট্রেট দিয়ে আমার চুলগুলা স্ট্রেট করছে, কালারটা ভালোভাবে বসিয়ে দিচ্ছে। ওয়াও, ভীষণ গর্জিয়াস লাগছে কিন্তু কালারটা, একদম আমার মনের মতো কালারটাই তারা অ্যাপ্লাই করে দিয়েছে। আর আমি তো ভীষণ খুশি, কারণ আসলে মনের মতো কালারটা যখন পাওয়া যায় তখন কিন্তু ভালোই লাগে। তো এখানে তারা ভালোভাবেই আমার চুলে স্ট্রেট করে দিচ্ছে, কালারটা খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছে। আমি বরাবরই ক্যাপ কালারটা করতেই পছন্দ করি, এ পর্যন্ত আমি বহুবার করেছি এবং ক্যাপ কালারটাই আমার ভীষণ পছন্দ এবং ব্রাউন কালারটাই আমি ভীষণ পছন্দ করি। তাই সবসময় আমি ব্রাউন কালারটাই আমার চুলে অ্যাপ্লাই করি এবং ক্যাপ কালারটাই আমি আমার চুলে অ্যাপ্লাই করি। কালারটা অনেক সুন্দর লাগছে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার হেয়ার কালারটা কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, খুবই গর্জিয়াস লাগছে এবং আমার একদম মনের মতোই কালারটা আসছে। আমি যে কালারটাই চেয়েছিলাম তারা কিন্তু আমাকে পারফেক্ট সেই কালারটাই অ্যাপ্লাই করে দিয়েছে আমার চুলে। আপনারাও চলে আসবেন ড্রিম কর্নার বিউটি পার্লারে ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে। আসলে চুলে মনের মতো কালারটা আসলে তখন কিন্তু মনটা খুবই আনন্দে ভেসে ওঠে। আমার তো ভীষণ ভালো লাগছে, দেখেন কত সুন্দর কালার আসছে, তাই না? পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি বরাবরই তো এই ব্রাউন কালারটাই ভীষণ পছন্দ করি, তো সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। কর্নার বিউটি পার্লার আমাকে খুব সুন্দর একটা কালার অ্যাপ্লাই করে দিয়েছে। এত সুন্দর কালার আসছে, আমার ভীষণ ভালো লাগছে। আর ব্রাউন কালারটা আমার সবসময় এত ভালো লাগার একটা রং, এত ভালোবাসার একটা রং, আমার ভীষণ ভালো লাগে। আমি বরাবরই ব্রাউন কালারটাই চুলে পছন্দ করি অ্যাপ্লাই করতে। দেখেন আমার চুলের হেয়ার কাট এবং হেয়ার কালার দুটোই যেন একদম পারফেক্ট হয়েছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।